আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ২ কাঠা জায়গার উপর এবং শতাংশ ৩ শতাংশ জায়গার উপর তিনতলা বাড়ি এক ইউনিটের। এটা হলো 3D view. 3D ভিউটা আমি এখানে এন্ট্রি করবে এই সামনে থেকে, এখানে সিঁড়ির সামনে থেকে এন্ট্রি হবে। আর এইখানে সিঁড়ির জানালাটা একেবারে ফিক্সড জানালা হবে। আর এইখানে লুবার কিছু ব্যবহার করা হয়েছে। আর এইখানে দেখেন এই সাইডটাতে কালারের সাথে গ্রুপিং করা হয়েছে। আর এখান থেকে একটা ওয়াল উঠায় নিয়ে গেছি, নিয়ে যে এখানে যে পার করা করছি। আর এখানে বারান্দা, মাঝখানে বারান্দা দিয়ে সুন্দর একটা ডিজাইন করছি। এটা হলো টপ ভিউ। টপ ভিউটা দেখেন, কিছু গ্রিন স্পেস করছি, গার্ডেনিং করছি, আর কিছু দেখেন পারগোলাটা কম্পোজিশন, এখানে কিছু সিটিং আছে। এটা ডান সাইড থেকে এখান থেকে এন্ট্রি করব। এখানে গ্রাউন্ড ফ্লোরে বারান্দা হবে না, সেক্ষেত্রে এখানে গ্রিন স্পেস হবে। আর এখানেও কালার দেওয়া হয়েছে। এখান থেকে একটু ছাদ বাইর করে নিয়ে এখানে কিছু পারগোলা দিয়েছি। ল্যান্ডটা নিয়ে কথা বলি। এটা হলো আমার ল্যান্ড। ল্যান্ডটা সাইজ এখান থেকে সামনে থেকে প্রবেশ করবে। সামনের সাইডটা হলো পূর্ব সাইড, এবং এইখান দিয়ে এটা হলো সামনের সাইড 36 ফিট এবং উত্তর দিকে 50 ফিট, পশ্চিম দিকে 26 ফিট 4 ইঞ্চি এবং সাউথ সাইডে 49 ফিট। এই টোটাল ল্যান্ডটা হলো 1520 স্কোয়ার ফিট এবং কাঠাতে কনভার্ট করলে 2.11 কাঠা এবং শতাংশ 3.48 শতাংশ। এবং প্রত্যেক এরিয়া যে কনস্ট্রাকশন হবে সেটা 1160 স্কোয়ার ফিট করে এবং খরচ পড়বে 1 কোটি টাকা প্লাস মাইনাস। এটা হলো টিপিক্যাল ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোর। এটা টিপিক্যাল ফ্লোরটা নিয়ে কথা বলি। টিপিক্যাল ফ্লোরে আমি লিফট তো নাই, এটা সিঁড়িতে আমি 150 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি এবং এইখানে টোটাল ইউনিটটা হবে 1010 স্কোয়ার ফিট। এখান থেকে সিঁড়ি দিয়ে একেবারে সামনের সাইডেই সিঁড়ি, সামনেতে সিঁড়ি দিয়ে ওঠার পর এখানে যখন ইউনিটে প্রবেশ করব তখন ড্রয়িং ডাইনিং অ্যাটাচ 13 ফিট এবং 16 ফিট। এই বরাবর এখানে গেস্ট বেড 12 ফিট 11 ফিট গেস্ট বেড। এটা বারান্দা, বারান্দাটা 7 ফিট 9 2 ফিট 9 ইঞ্চি। এটা চাইল্ড বেড 13 ফিট 8 এবং 10 ফিট 1 ইঞ্চি। আর এটা বারান্দা 6 ফিট 8 2 ফিট 6 ইঞ্চি। এটা হলো অ্যাটাচ টয়লেট 7 ফিট 3 ফিট 6 ইঞ্চি।
এটা কমন টয়লেট, 5 ফিট এবং 6 ফিট 10 ইঞ্চি কমন টয়লেট, বড়। এটা রান্নাঘর 7 ফিট 6 এবং 7 ফিট 6 রান্নাঘর। এটা মাস্টার বেড, মাস্টার বেডে ঢুকে এই সাইড দিয়ে টয়লেট 8 ফিট 8 ফিট এবং 5 ফিট। এটা হলো অ্যাটাচ টয়লেট। আর মাস্টার বেডটা 12 ফিট 7 এবং 13 ফিট 7 ইঞ্চির মাস্টার বেড। আর এটা মাস্টার বেডের বারান্দা, বারান্দাটা হলো 7 ফিট 6 এবং 3 ফিট 9 ইঞ্চির বারান্দা। এটা গেল আমার টিপিক্যাল ফ্লোর। আর এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটাতে আমি সিঁড়িতে প্রবেশ করব, দিয়ে এখানে লবি, এখান থেকে প্রবেশ করব। এখানে প্রত্যেকটায় চাপায়া চাপায়া দেওয়া হয়েছে, কিছু ছাড়া দেওয়া হয়েছে। এখানে 960 স্কোয়ার ফিট এবং ড্রয়িং ডাইনিং সবগুলোই বরাবর যেভাবে উপরে এখানে নিচেও সেভাবে আছে। এখানে টয়লেট হবে দুইটা টয়লেট হবে, উপরে তিনটা টয়লেট, হ্যাঁ তিনটা টয়লেট এবং তিনটা বারান্দা আছে। এখানে কোনো গ্রাউন্ড ফ্লোরে কোনো বারান্দা হবে না। এখানে যখন প্রবেশ করব ড্রয়িং ডাইনিং ঢুকেই 13 ফিট এবং 16 ফিট। এটা গেস্ট বেড 12 ফিট 10 ফিটের গেস্ট বেড। এটা চাইল্ড বেড 12 ফিট 10 ফিটের চাইল্ড বেড। এটা কমন টয়লেট 5 ফিট 7 ফিটের কমন টয়লেট। এটা রান্নাঘর 7 ফিট 6 এবং 7 ফিটের রান্নাঘর। এটা মাস্টার বেড, এটা অ্যাটাচ টয়লেট 8 ফিট 5 ফিটের অ্যাটাচ টয়লেট। আর এটা মাস্টার বেড 12 ফিট 7 এবং 11 ফিট 7। এখানে একটা বারান্দা ছিল উপরে, এটা হবে না, এখানে পুরোটাই গ্রিন স্পেস হবে। এবং ভিউ অনুযায়ী পরবর্তীতে ওয়ার্কিংয়ের সময় আমরা কাজগুলো করে দিই সুন্দরভাবে, ডিজাইনটাও সুন্দরভাবে করছি। যেহেতু এক সাইডটা বাঁকা, এক সাইডে বাঁকা, এক সাইডে ভালো চাপিয়ে গেছে, দিয়ে কাজটা করছি। এবং আপনারা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, সেটা architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।